দেখুন বন্ধুরা, এখন একটা রেসিপি করব। তার জন্য এখানে আছে দু বাটি ময়দা, এতে দেবো নুন, তারপর দেবো চিনি। নুন আর চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। তারপর দেবো ঘি, ঘিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। তারপর দেবো ইস, দু চামচ ইস দেবো, দিয়ে আবার একটু মিশিয়ে নেবো। তারপর দেবো উষ্ণ গরম জল। উষ্ণ গরম জল দিয়ে ডোটা তৈরি করে নেবো। মাখাটা রেডি হয়ে গেছে, এবার ঠেসে নেবো। তার জন্য এখানে একটু তেল বুলবো, তেল বুললে এটাকে ভালো করে ঠেসে নেবো। ভালো করে ঠেসে এইরকম শেপ দিয়ে গুচি করে নিচ্ছি, পাঁচটা গুচি হয়েছে। এরকম শেপ দিয়ে এগুলোকে এখন রেস্টে রেখে দেবো। দেখুন বন্ধুরা, আমার যেটা ভিডিও করতাম সেটা আমি কোথাও হাইরে ফেলেছি, পাচ্ছি না, ওই জন্য আমার এটা আলাদা ছিল, এটা দিয়ে করছি। এইভাবে সবগুলো করে এখন রেখে দেবো। দেখুন বন্ধুরা, কত ফুলেছে সুন্দর। এই যে এগুলো, আর এই যে গরম জল বসে দিচ্ছি, জলটা ফোটানো হয়ে গেলে তারপর ফিরে আসছি। জল ফুটে গেছে, আর একটা একটা করে আমি দিয়ে দেবো ফুটন্ত জলে। আর একটা দিয়ে দিলাম। এখন আমি এটাকে নাড়বো না, এইভাবে সবগুলো দিয়ে দেবো, একটা একটা করে দিয়ে দেবো। আমার রেসিপিটা বড্ড বড় হয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, এগুলো কি সুন্দর বড় বড় হয়েছে। এগুলোকে আমি এবার বাটার দিয়ে ভাজবো। জল থেকে তুলে একদম অল্প করে বাটার দিয়ে এগুলোকে ভেজে নেবো। জল থেকে তুলে নিয়ে তারপর ফিরে আসছি। তাতে বাটারটা দিয়ে দেবো।
তারপর এগুলো একটা একটা করে দিয়ে ভেজে নেবো। প্রথমে একটা দিয়েছি, আর একটা দেবো, দুটোই দিয়ে দিচ্ছি। একদিক হয়ে গেছে, উল্টে দিচ্ছি। এই আর একদিক দুটো হয়ে গেছে। এবার আমি তুলে নেবো, তারপরে এগুলো ভাজবো, আরও যেগুলো আছে ভাজবো। দাঁড়া, আমার রেসিপিগুলো হয়ে গেছে। দেখো, দেখুন একদম পাউরুটির মতন হয়েছে ভেতরটা, এই যে একদম পুরো পাউরুটি হয়েছে, এই যে খুব সুন্দর হয়েছে। এই রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর আসছি আবার অন্য রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।